যে উনি ইমাম মালিক রাহিমাহুল্লাহর সামনে বইয়ের পৃষ্ঠা উল্টাতেন এত ধীরে, এত আস্তে, যেন উনি বইয়ের পৃষ্ঠা উল্টানোর আওয়াজটা পর্যন্ত না পায়। তার ভয়ে উনি এই কাজটা করতেন। আর আপনি কি করেন? আপনি শিক্ষকের সামনে চিল্লা চিল্লি, লাফা লাফি, মারামারি, খেল তামাশা, আনন্দ ফুর্তি, যা কিছু সব আপনি আপনার শিক্ষকের সামনে করেন। আপনি ইমাম বুখারী হবেন? আপনি ইমাম আহমদ ইবনে হাম্বাল হবেন? আপনি ইমাম নাসিরুদ্দিন আলবানী হবেন? আপনি সফিউর রহমান মুবারকপুরি হবেন? কাল্লা, কখনো নয়, অসম্ভব, হতেই পারে না, কোনোদিন হওয়া সম্ভব নয় আপনার পক্ষে ইমাম আহমদ ইবনে হাম্বল। ইমাম আহমদ ইবনে হাম্বলের ছিটাফোঁটা আপনার পক্ষে হওয়া সম্ভব না। আপনি তো শিষ্টাচার জানেন না, আপনার শিক্ষকের সাথে কিভাবে কথা বলতে হয় আপনি জানেন না, আপনার বইয়ের সাথে আপনার কিভাবে ব্যবহার হওয়া উচিত আপনি জানেন না, মসজিদে কিভাবে বসে থাকা উচিত আপনি জানেন না, আপনি জানেন না কিভাবে সালাত আদায় করতে হয়, আপনি জানেন না যখন ইমাম খতিব খুতবা দেয় তখন আপনার কি শিষ্টাচার হওয়া উচিত, আপনি কিচ্ছু জানেন না। আপনি কিভাবে ইমাম বুখারী হবেন? আপনি কিভাবে ইমাম আহমদ ইবনে হাম্বল হবেন? আপনি কিভাবে সফিউর রহমান মুবারকপুরি হবেন? আপনি কিভাবে উবাইদুর রহমান মুবারকপুরি হবেন? আর আপনি স্বপ্ন দেখে বসে আছেন আমি মদিনায় যাব, বড় আলেম হয়ে ফিরে আসবো। মদিনায় কেন, কাবা ঘরের নিচে ঢুকলেও আপনি কোনোদিন বড় আলেম হতে পারবেন না যদি আপনার কাছে আপনার শিষ্টাচার না থাকে। অসম্ভব, হতেই পারবেন না আপনি কোনোদিন বড় আলেম। আপনি মনে করছেন যে ইলমের মতো একটা বড় জিনিস, আলেম হওয়ার এই বড় সম্মান, এই বড় ফাদিলাত আপনি শিষ্টাচার ছাড়াই অর্জন করে ফেলবেন? এটা কি তামাশা? এটা কি লাড্ডু যে আমার বাবা পকেট থেকে 2200 টাকা দিল আর আমি সেই 2200 টাকা থেকে জামিয়া সালাফিয়া সারা মাস থেকে জ্ঞান অর্জন করে নিব? অসম্ভব। আমি 2200 টাকা দিয়ে বড় আলেম হয়ে যাব, আমি বড় 2200 টাকা দিয়ে আলেম হওয়ার সেফাত কিনে নিব? অসম্ভব, অসম্ভব। কাল্লা ওয়াল্লাহি লা ইউমকিনু হাযা, কোনোদিন সম্ভব নয়। শিষ্টাচার শেখেন, ভদ্রতা শেখেন, পড়ার আগে কিভাবে পড়তে হয় সেটা শেখেন, শিক্ষকের কাছে যাওয়ার আগে কিভাবে শিক্ষকের কাছে যেতে হয় সেটা শেখেন, কিভাবে বই মসজিদে রাখতে হয় সেটা শেখেন, কিভাবে মসজিদে বসতে হয় সেটা শেখেন। আপনি জানেন, আপনি সবই জানেন। আপনি জানেন না মসজিদে কথা বলতে হয় না? আপনি জানেন না যখন আজান দেয় তখন রুমে বসে থাকতে হয় না? আপনি জানেন না যে যখন মসজিদে সালাত হয় তখন রুমে বসে থাকা যাবে না? আপনি জানেন না? আপনি জানেন। আপনি জানেন না যে বইটা মসজিদে আস্তে করে রাখতে হয়? আপনি জানেন না কলম খেলা যায় না? সবই জানেন। কে বলেছে আপনি জানেন না? কে বলেছে আপনাকে শিক্ষা দেওয়া হয়নি? কে বলেছে আপনাকে বলা হয়নি? আপনাকে সবই বলা হয়েছে। এই জামিয়া সালাফিয়ায় যদি আপনি আবার ক্লাস করে ভর্তি হন, আবার ক্লাস 4 থেকে আবার ক্লাস 10 পর্যন্ত পড়েন, আবার ক্লাস করে ভর্তি হন, আবার ক্লাস 4 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়েন, তারপরে আপনি মদিনায় যান, অনার্স করেন, মাস্টার্স করেন, পিএইচডি করে ফিরে আসেন, আর আপনার ভেতরে যদি আদাব না থাকে, শিষ্টাচার না থাকে, আপনার দ্বারা কোনোদিন এই সমাজ, এই জাতি উপকৃত হতে পারবে না।
এজন্য আপনার শিষ্টাচার শেখা জরুরি, আপনার ভদ্রতা শেখা জরুরি। আপনি ভুল করছেন। এখানে এত ছোট ছাত্র নেই যে কথা বোঝে না, এখানে এত ছোট ছেলে নেই যে কথা বোঝে না যে তার শিক্ষক তাকে কি বলল। বোঝে, কিন্তু আর সবই বোঝে, কিন্তু ওর ভিতরে শয়তান আছে, ও শয়তানকে বিতাড়িত করতে পারে না। শিষ্টাচার শেখেন, শিষ্টাচার শেখা আপনাদের জন্য, সবার জন্য জরুরি। কালা ইমাম রাবি রাহিমাহুল্লাহ, ইমাম রাবি রাহিমাহুল্লাহ বলছেন যে মাজতারাতু আন আশরাবাল মাআ ওয়াশ-শাফিঈ ইয়ানজুরু ইলাইয়া হাইবাতান লাহু। ইমাম রাবি রাহিমাহুল্লাহ বলছেন মাজতারাতু আন আশরাবাল মাআ, আমার পক্ষে কোনোদিন পানি পান করা সম্ভব হয়নি, আমি কোনোদিন পানি পান করার সাহস করিনি ইমাম শাফির সামনে। মানে শিক্ষক সামনে থাকলে ছাত্র পানি পান করতেও ভয় পায়। হাইবাতান লাহু, তার হাইবাতের কারণে, তার যে শাখসিয়াত আছে, তার যে ব্যক্তিত্ব আছে, সেই ব্যক্তিত্বের কারণে। শিক্ষকের সামনে ছাত্র পানি পান করতে ভয় পায়। আমি কি আপনার গ্রামের মানুষের কথা বলছি? আমি বলছি পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ বিদ্বানদের কথা। আমি বলছি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় আলেমদের কথা। আমি বলছি পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বিজ্ঞ জ্ঞানীজনদের কথা। তাদের ব্যবহার, তাদের চলাফেরার রীতিনীতি এরকম ছিল, তাই তারা ইমাম শাফি হয়েছেন, তাই তারা ইমাম রাবি হয়েছেন, তাই তারা ইমাম মালিক হয়েছেন, তাই তারা ইমাম সুফিয়ান সাউরি হয়েছেন, তাই তারা আব্দুল্লাহ ইবনুল মুবারক হয়েছেন। যদি তারা তাদের শিক্ষকদের সাথে এই ধরনের ভদ্রতা না বজিয়ে রাখতেন, তাহলে হয়তো তারা এত বড় আলেম কোনোদিন হতে পারতেন না।